নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব আলু বেগুন দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি। তাই কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব নুন হলুদ মেখে রাখা মাছগুলো। মাছগুলো কড়া করে ভেজে নিব। মাছগুলো কড়া করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিব। এবার দিয়ে দিব কেটে রাখা আলুগুলো। আলুগুলো একটু নুন হলুদ দিয়ে ভেজে নিব। আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব কেটে রাখা বেগুন। বেগুন আর আলু আবার ভেজে নিব একসাথে। ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব জিরে, ধনে আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। আর দিয়ে দিব স্বাদ মতো নুন, দিয়ে দিব হলুদের গুঁড়ো। এবার অল্প করে জল দিয়ে ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো জল। জল দিয়ে এবার ঢাকা দিয়ে দিব। এবার ঝোলটা ফুটে উঠলে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আরেকটু ঢাকা দিয়ে দিব। এবার ঢাকনা খুলে ঝোলটা একটু শুকিয়ে আসলে নামিয়ে নিব। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এভাবে রান্না করে খেয়ে দেখবে, খুবই ভালো লাগে খেতে।